আমি একটা বিষয় নিয়ে আজকে ভিডিও করছি, হয়তো ফেসবুক বা ইউটিউবে এই নিয়ে প্রথম ভিডিও। থার্ড সেমিস্টার বর্ধমান ইউনিভার্সিটির পরীক্ষা এখন চলছে, মেজর বা মাইনরের। এরপর আরম্ভ হয় ফোর্থ সেমিস্টার, এবং ফোর্থ সেমিস্টার পরীক্ষা প্রথাগত নিয়মে 5 মাসের মধ্যে বা 5 মাসের পর হয়, 6 মাসের মধ্যে পরীক্ষাটা হয়। কিন্তু বাংলা মেজর কোর্সে আমি বাংলাটা পড়াই, তাই বাংলাটা নিয়েই আমি কথা বলতে চাই। এবং আমাদের মতো যারা টেক্সট কেন্দ্রিক পড়ায়, অর্থাৎ প্রত্যেক টেক্সট যারা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ায়, তাদের পক্ষে এই 4 বা 5 মাসে সপ্তাহে 2-3 দিন পড়িয়ে একটা বৃহত্তর সিলেবাস শেষ করা কিন্তু অসম্ভব। কি করে শেষ হবে সিলেবাস? সত্যিই কি সিলেবাস শেষ করা যাবে? এরকম নানা প্রশ্ন। কিন্তু আমি একটা প্রশ্ন চিহ্ন তুলছি, যারা সিলেবাস তৈরি করেছেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের, তারা কি ভাবনা চিন্তা করে করেছেন এই সিলেবাস? এত সিলেবাস কেন? ব্যাপারটা বলছি, ভালো করে বুঝবেন ব্যাপারটা। আর সেমিস্টার 4 বেঙ্গলি হচ্ছে 11, তার মধ্যযুগের সাহিত্যে মোট 4খানা টপিক্স দিয়েছে। আগে থাকতো না, সে দুটো করে টপিক্স থাকতো, 4টে টপিক্স। কী কী বুঝতে পারছেন? শ্রীকৃষ্ণ কীর্তন জন্মখণ্ড, এ নতুন অন্তর্ভুক্ত হয়েছে, ভালো জিনিস, অবশ্যই ভালো। বৈষ্ণব সাহিত্য, এখানে প্রায় আমাদেরকে 8টি পদ পড়াতে হবে বিভিন্ন পর্যায়ের, অর্থাৎ পর্যায়গুলো কিন্তু অ্যানালিসিস করতে হবে। চণ্ডীমঙ্গল আখেটিক খণ্ড পুরোটা, আর শাক্তপদাবলীর সেখানেও প্রায় 8টি পদ পড়াতে হবে। অর্থাৎ 11তে 4খানা আলাদা আলাদা কাব্য পড়াতে হচ্ছে। কি কি? শ্রীকৃষ্ণ কীর্তনের জন্মখণ্ড, বৈষ্ণব সাহিত্যের আলাদা আলাদা 8খানা পদ, চণ্ডীমঙ্গল আখেটিক খণ্ড, আর শাক্তপদাবলীর 8টা পদ। মানে এই একটা, মানে 11তে 4011 যাচ্ছে কোর্সে কোড নাম্বার, এইটাতে হচ্ছে 4টে টপিক, আগে ছিল দুটো করে, 4টে বিষয় কিন্তু পড়াতে হবে। এরপর আসছি 4012-তে, এখানে কি দিয়ে আছে? এখানেও দিয়ে আছে বীরাঙ্গনা কাব্য। বীরাঙ্গনা কাব্যের বেশ কয়েকটি কবিতা পড়াতে হবে। সারদা মঙ্গলটা দিয়ে আছে, পুরোটা সারদা মঙ্গল, অক্ষয় কুমার বড়াল এসা দিয়ে আছে, এবং গীতি কবিতাতে বেশ কয়েকটি গীতি কবিতা আছে, এখানেও 4টে করে টপিক। এগুলো কিন্তু আগে ছিল একটা পার্টে বীরাঙ্গনা সারদা মঙ্গল, অর্থাৎ এসা আর গীতি কবিতা সংযুক্তকরণ হয়েছে, দুটো পেপার হলো। এবং 3 নম্বর পেপারে ছন্দ, ছন্দের পুরো, অলঙ্কার, অলঙ্কার পুরো, লিপিকরণ।
এই মেজরের তিনটে পেপার যারা আমরা প্র্যাকটিস করিয়ে পড়াই, পুরোটা বুঝিয়ে পড়াই, পুরো টেক্সট অ্যানালিসিস করি, তাদের পক্ষে কম সময়ে এতগুলো বিষয় কি সত্যিই পড়ানো সম্ভব হবে? কি করে পড়াবো? এটা কিন্তু সবথেকে বড় প্রশ্নচিহ্ন। যারা বাংলা বিষয়টা পড়ান, টেক্সট কেন্দ্রিক পড়ান, যারা বুঝিয়ে বুঝিয়ে ছাত্রদের পড়ান, তারা ভাবনা চিন্তা করে দেখবেন যে সত্যি কি সম্ভব এইভাবে পুরো সিলেবাসটাকে শেষ করা এই 4 থেকে 5 মাসের মধ্যে? তার মধ্যে প্রশ্ন আছে 10 নম্বর, 5 নম্বর, 2 নম্বর প্রশ্ন লেখাতে হবে, প্রশ্ন ধরতে হবে, পরীক্ষা নিতে হবে, টোটাল সিস্টেমটা কী করে সম্ভব? আমি যেহেতু বাংলা পড়াই, আমার মনে হচ্ছে এই সিলেবাসটা শেষ করা সত্যি অসম্ভব। নতুন করে ভাবনা হয়তো ভাবতে হবে, সে ভাবনা অবশ্যই ভাববো। এবং সপ্তাহে 4 থেকে 5 দিন পড়ালেও হবে না, 6 থেকে 7 দিনই পড়াতে হবে। অর্থাৎ আমাদেরকে ফোর্থ সেমিস্টার মেজর কোর্স নিয়ে পড়ে থাকতে হবে এই 4 থেকে 5 মাস, তবে সিলেবাস শেষ করা যাবে। এবং সবথেকে বড় কথা, যে সময় ছাত্রছাত্রী পড়বে তারা কতটা আয়ত্ত করতে পারবে এই সময়ের মধ্যে? এতগুলো এক একটা ব্যাপারে 4টে করে বিষয় কি দেওয়ার দরকার ছিল? দুটি করে বিষয় দিলে কি হতো না? একটা পেপারের মধ্যে এত বিষয় ঢুকিয়ে দিয়ে প্রশ্নকে ভারী করা হবে, জটিল করা হবে, কি দরকার? দুটো করে বিষয় দিলে তো চলতো। আমি এই প্রশ্ন করছি, যারা বাংলা বিষয়টা পড়ান, যারা বাংলা বিষয়টা বোঝেন, অবশ্যই ভালো করে বুঝতে পারবেন। এবং যদি মনে হয় কমেন্ট করে জানাবেন। আর যে সমস্ত আমার কাছের ছাত্রছাত্রী fourth semester Bardhaman Bangla honours Bangla major কোর্সে পড়ছো, তারা কি বলছো এই সিলেবাস নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা কথা বলি, প্রথম সেমিস্টার অনার্স বা মেজর এবং মাইনর আমি কামারপুকুর, ব্যাঙাই, আরামবাগ 3 জায়গায় টিউশন পড়াই। ভাববেন যে ভিডিও প্রথম অন্যরকম, শেষ অন্যরকম, অবশ্যই। আর যেহেতু আমার টিউশন জীবিকা, তাই বলে দিলাম যে first semester major minor Arambagh, Kamarpukur, Bengai 3 জায়গায় আমি টিউশন পড়াই। অবশ্যই যারা আমার কাছে বাংলা পড়তে চাও, টেক্সট কেন্দ্রিক বুঝে বুঝে পড়তে চাও, বিষয়টাকে আয়ত্ত করতে চাও, কারণ পরবর্তীকালে SLST, WBCS প্রত্যেকটা পরীক্ষায় বাংলা এখন অবশ্যই একটা ভালো বিষয় নিয়ে যারা পড়াশোনা করতে চাও অবশ্যই কিন্তু আমার কাছে পড়তে এসো। কারণ আমি টেক্সট কেন্দ্রিক পড়াই, প্রত্যেকটা ভাষার ইতিহাস, সাহিত্য ইতিহাস, ব্যাকরণ প্রত্যেকটা বুঝিয়ে পড়ানোর চেষ্টা করি। ছন্দ অলঙ্কার তো হাতে ধরে শিখিয়ে দিই যে কী করে করতে হবে। একজন বুঝতে না পারলে তাকে আরও চেষ্টা করে অন্যভাবে কী করে বোঝানো যায়, অর্থাৎ যতক্ষণ না বুঝতে পারে ততক্ষণ কিন্তু আমি চেষ্টা করি। আবার বলছি, একটু তোমরা একটু তোমরা ভাববে যারা পড়ছো 4th semester, তারা কিভাবে শেষ করবে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন, যারা বাংলা বিষয়টা পড়ান, তারা ভাববেন যে এই সিলেবাসটা সত্যিই কি শেষ করা সম্ভব, একটু কমেন্ট করে জানাবেন। হঠাৎ করে মনে হলো বলে আজকে সন্ধ্যায় ভিডিওটা করলাম। যদি কিছু ভুল বলে থাকে অবশ্যই ক্ষমা করবেন। এবং একটা কথা বারবার বলছি, যারা সিলেবাস কমিটিতে আছেন তারা একটু কি ভাবনা চিন্তা করতে পারতেন না এত সিলেবাস দেওয়ার কী দরকার ছিল?